আচ্ছা, আমরা এখন এই যে জাল টাকা বা জাল পাসপোর্ট কিভাবে শনাক্ত করা হয় এটা এখন প্র্যাকটিক্যাল তোমাদেরকে দেখাবো। তো সবাই একটু দেখো, এই যে এটা হচ্ছে টাকা, এই টাকাতে নর্মালি কিন্তু কিছু দেখা যাচ্ছে না এই যে টাকাটাতে। বাট যদি আমরা এখানে ইউভি রশ্মি যদি ফেলি, ইউভি রশ্মি ফেলে দেখা যাবে যেখান থেকে কিছু বিষয় বা কিছু কালার আমাদের কাছে দৃষ্টিগোচর হবে, যেটা খালি চোখে দেখা যায় না। তো যদি দেখা যায় কিছু তাহলে বুঝতে পারে আসল টাকা, না দেখা গেলে বুঝতে পারে নকল টাকা। এখন সবাই একটু খেয়াল করো, আগে দেখা, আগে লাইট অফ করে দাও তো, দুই পাশে লাইট। আচ্ছা একটু দেখো, এই যে কিছু দেখা যাচ্ছে, জল জল করে জ্বলতেছে, খেয়াল করছো? সোজা করো, একদম সোজা করো, দেখা যায় মোবাইলে? এই যে জল জল করে জ্বলতেছে, তার মানে কি এটা হচ্ছে সেই ফসফর। এই যে ভালো করে খেয়াল করো তোমরা, দেখা যাচ্ছে? তার মানে কি টাকাটা আসল। আর এই যে লাইট অফ করে দিলাম, আর কি দেখা যাচ্ছে এখন? দেখা যাচ্ছে না। তার মানে বোঝা গেল যে হচ্ছে এরপরে ইউভি ফেললে কি হচ্ছে, এটা এটা ফসফর গুলো এটা জ্বলে উঠতেছে। একইভাবে যে পাসপোর্ট দেখো, এটা হচ্ছে একটা বাংলাদেশি পাসপোর্ট। এই পাসপোর্টে যদি হচ্ছে আমরা ইউভি রশ্মি ফেলি, ফেললে দেখা যাবে এই পাসপোর্টে যে পেজ যেগুলো দেওয়া আছে, এই পেজের যে নাম্বারগুলো থাকে সে নাম্বারগুলো আসলে এখানে এটা হচ্ছে তোমার ফসফর মাধ্যমে লেখা আছে, যেটা দেখা যায় না। তো আমরা যখন হচ্ছে লাইট ফেলবো, দেখবা যে পাসপোর্টের যে যে পেজের যে নাম্বারটা সেটা বাংলা এবং ইংরেজিতে দেখা যাবে, এবং দেখা যাবে সেটা হচ্ছে তোমার একটা মনোগ্রাম দেখা যাবে, শাপলা একটা মনোগ্রাম দেখা যাবে। এখন দেখো তো পাসপোর্টে নর্মাল কিছু দেখা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে না। আচ্ছা এবার খেয়াল করো, এই যে আটাশ দেখা যাচ্ছে, দেখো, তার মানে কি? এই যে দেখো, এই যে এখানে দেখো আবার এই যে দেখা যাবে যে শাপলা মনোগ্রাম দেখা যাচ্ছে না একটা, তুমি সোজা করে নিয়ে আসো আগে দেখাই। এই যে আটাশ দেখা যাচ্ছে, এই যে আটাশ ইংরেজিতে লেখা, বাংলাতে লেখা, এই যে শাপলা মনোগ্রাম দেখা যাচ্ছে, এই যে উনত্রিশ, ঠিক আছে, এই যে দেখো, এই যে দেখো দেখা যাচ্ছে, নর্মালি কিন্তু দেখা যাচ্ছিল না, বাট এখন দেখা যাচ্ছে যে উনত্রিশ নম্বর পেজ, এই যেটা আঠাশ নম্বর পেজ, এটা শাপলা একটা মনোগ্রাম দেখা যাচ্ছে, তার মানে কি এটা একদমই কি আসল পাসপোর্ট। এখন এটা কিভাবে হচ্ছে সেটা একটু দেখাই, লাইট অন করো, কিভাবে হচ্ছে সেটা আমি একটু দেখাই এখানে। তো আমি তো একটু আগে পড়ালাম, আর একটু রিভিউ করতেছি, একটু খেয়াল করো। তো এখানে মূলত যখন হচ্ছে একটা টাকা বা একটা পাসপোর্ট নিয়ে আমরা টাকা বা পাসপোর্টের পেজে মূলত হয় কি একটা নিরাপত্তা কালি বা সিকিউরিটি ইঙ্ক ইউজ করা হয়, যেটা নাম হচ্ছে ফসফর। তো ফসফর এখানে সংকেত লেখা আছে। তো এখানে ফসফর দুইটা বৈশিষ্ট্য, ইউভি রশ্মি শোষণ করে দৃশ্যমান আকাশে বিকিরণ করতে পারে, ইউভি রশ্মি শোষণ করবে, বিকিরণ করবে কি দৃশ্যমান রশ্মি। তো এই যে ইউভি রশ্মি যখন আমরা ফেললাম, নর্মালি দেখো ইউভির তরঙ্গদৈর্ঘ্যের মান কিন্তু দশ থেকে তিনশো আশি ন্যানোমিটার, কিন্তু এখানে কিন্তু যেটা আমরা ফেললাম এর মান কিন্তু দশ থেকে তিনশো আশি নয়। এটা কিন্তু একটা কনফিউজিং কোশ্চেন, কোশ্চেন আসার মতো। এখানে ফেলা হচ্ছে কিন্তু ইউভির একটা নির্দিষ্ট পোর্শন, দুইশো তিরিশ থেকে তিনশো পঁচাত্তর ন্যানোমিটার পর্যন্ত এখানে আলো ফেললাম। আলো ফেলা মাত্র দেখা যাবে এই যে এই যেগুলো যৌগ ছিল ফসফর যেগুলো, এই কালি যেখানে ইউজ করলাম, কালি যেহেতু এর ভিতরে ইউজ করা আছে, তো এই যৌগগুলোর মধ্যে এতগুলো পরমাণুর মধ্যে অবশ্যই অনেক ইলেকট্রন আছে। এই ইলেকট্রন গুলো করবে কি ইউভি রশ্মিটাকে শোষণ করবে। ইউভি রশ্মিটাকে শোষণ করে একটা ইলেকট্রনিক এক্সাইটেশন হবে। ইলেকট্রনিক এক্সাইটেশনের ফলে এখানে দেখা যাচ্ছে যখন ইউভি রশ্মিটা শোষণ করলো, তখন ইউভি রশ্মি যতটা শক্তি ছিল শক্তি কিন্তু আগের তুলনায় কমে আসবে। এক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্যের মান অবশ্যই কি বাড়বে না, বেড়ে যাবে।
তাহলে ফেলা হলো এখানে দুইশো তিরিশ থেকে তিনশো পঁচাত্তর, তখন এখান থেকে যখন এটা বিকিরণ করবে বা প্রতিফলন করবে, মান পাচ্ছি আমরা তিনশো আশি থেকে সাতশো আশি। তরঙ্গ দৈর্ঘ্যের মান বেড়ে গেল, তার অর্থ কি শক্তি কমে যাচ্ছে। তো এটা কিন্তু তার মানে দেখো ইউভি রশ্মি শোষণ করলো, ভিজিবলটাকে সে কি করলো, বিকিরণ করলো। তাহলে এইখানে যেই বস্তুগুলো ছিল এগুলো মূলত ফসফর হিসেবে ইউজ করা হয়। আহ দেখা যায় যে ইউভি রশ্মির উপর ইউভি রশ্মি যদি ফেলা হয়, কোথাও দেখা যায় লাল কালার দেখা যায়, কোথাও নীল কালার দেখা যায়। এটা আমি ফসফরটা কি ফেলাম এই জিনিসটার উপর ডিপেন্ড করবে। এক একটা ফসফর এক এক ধরনের কালার দেখা যায়। তো এখানে মূলত আসলে হচ্ছে যেটা, এটা মূলত ইন্টারাকশন ঘটনা ঘটে, একটা ইন্টারাকশন বলা হয়, বা বাংলায় যদি বলি এটাকে বলা আন্তঃক্রিয়া বলা হয়। আন্তঃক্রিয়া বিষয়টা কেমন, এখানে যেই পরমাণুগুলো ছিল এই পরমাণু ইলেকট্রনগুলো এই করলো কি, এখানে শক্তিটা শোষণ করলো। শক্তি শোষণ করে সে করবে কি, যখন বিকিরণ করবে, অর্থাৎ এখানে শক্তি শোষণ করার ফলে হচ্ছে সাময়িক সময়ের জন্য ইলেকট্রনগুলো উত্তেজিত হয়ে যায়। ইলেকট্রনগুলো উত্তেজিত হয়ে এখান থেকে কিছু রশ্মি আমাদের চোখে চলে আসে। এই যে এখন ইলেকট্রন উত্তেজনার ফলে যে সাময়িক সময়ের জন্য কিছু বিষয় যে আমাদের চোখে দৃষ্টিগোচর হচ্ছে, এই যে দৃষ্টিগোচর হচ্ছে, এই জিনিসটাকে মূলত বলা হয় আন্তঃক্রিয়া। একটা বস্তু বা আলো পড়লে কেমিক্যাল দুইটা ঘটনা ঘটতে পারে। যদি মূল গঠনে পরিবর্তন হয় তাকে রিয়াকশন বা ইন্টার বা বলা বিক্রিয়া। আর মূল গঠনের পরিবর্তন না হয় যদি সাময়িক সময়ের জন্য কিছু দৃষ্টিগোচর হয়, এটাকে বলে আন্তঃক্রিয়া বা ইন্টারাকশন বলে। তাহলে এখানে ইন্টারাকশন ঘটে। আর ফিজিক্যালি একটা বস্তু বা আলো পড়লে তিনটা ঘটনা ঘটতে পারে। কিছু আলো নিজ মাধ্যমে ব্যাক করতে পারে, যাকে বলে প্রতিফলন। কিছু আলো মাধ্যম কর্তৃক শোষিত হবে, অ্যাবজর্পশন। কিছু আলো যদি মাধ্যমটা স্বচ্ছ হয় এক মাধ্যম আরেক মাধ্যমে চলে যায়, যাকে বলা হবে প্রতিসরণ। তো এইখানে মূলত আলোটা শোষণ হয় আর হচ্ছে এখানে বিকিরণ, বা এটাকে আমরা প্রতিফলন বলতে পারি, যেহেতু একই মাধ্যমে ব্যাক করে। এখানে ফিজিক্যালি ঘটনা ঘটে দুইটা। তাহলে এই পুরো ঘটনা যা কিছু বললাম এর মাধ্যমে যদি একটা কাগজের টাকার উপর, নোটের উপর যদি আমরা আলো ফেলি বা যদি একটা পাসপোর্টের উপর আলো ফেলি, তাহলে যদি কালার দেখা যায় ভেতর থেকে বুঝতে ওটা আসল, কালার না দেখা গেলে বুঝতে হবে এটা নকল। বুঝতে পারলাম কিনা? ওকে।